আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও কিছু হচ্ছে বিদেশি গাছ নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে আপেল গাছ, এই যে দেখেন এখানে আমার কাছে হচ্ছে হরিমন নাইনটি নাইন আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের আপেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার সব কলবের গাছ। এই যে দেখেন সব হচ্ছে গ্রাফ থেকে দেখেন, এই দেখেন প্রত্যেকটা গাছ দেখেন, এই যে দেখেন দেখেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ অল্প দিনের ভেতরে কিন্তু হচ্ছে গাছগুলো সব আপনার হচ্ছে ফল চলে আসবে। তাই এরকম অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম অসাধারণ অসাধারণ গাছ আছে আমার কাছে, চাইলে আপনারা নিতে পারবেন। আপনারা হচ্ছে আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে সিলভিয়ার চেরি। এই যে দেখেন কত সুন্দর গাছ সিলভিয়ার চেরি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাবেন ডুরিয়ান। এই যে দেখেন এও কিন্তু হচ্ছে কলবেরি গাছ ডুরিয়ান, কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন। আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে কাজু বাদাম, আপনাদের সেই পছন্দের হচ্ছে বাদাম একটি কাজু বাদাম, এটাও কিন্তু পেয়ে যাবেন আমার কাছে। কাজু বাদাম পেয়ে যাবেন, পেস্তা বাদাম পেয়ে যাবেন, বিভিন্ন জাতের গাছ কিন্তু পেয়ে যাবেন, আখরোট পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনারা এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন, এই দেখেন সবই কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী আপনার হচ্ছে রামবুটান। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী হচ্ছে রামবুটান আছে, দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের দেখতে পাচ্ছেন লিচু গাছ। এই যে দেখেন কত বিগ সাইজের বিগ সাইজের লিচু গাছ আছে, বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা পেয়ে যাবেন। মুজাফফর পেয়ে যাবেন, তারপর বোম্বাই পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে সিডলেস পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লিচুগুলো নিতে চান, লিচু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে বিগ সাইজের বিগ সাইজ হচ্ছে রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটান, সাত আট ফুট দশ ফুট করে হাইট আছে এই গাছগুলো। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটান আছে, হিউজ পরিমাণ আমার কাছে রামবুটান আছে, বিভিন্ন জাতের রামবুটান আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাবেন কত সুন্দর সুন্দর আমলকি গাছ আছে, এই যে দেখেন, এই দেখেন আমাদের হচ্ছে এই গাছগুলা হচ্ছে চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আমরা কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বার্মা সুপারি, এই যে দেখেন বার্মা সুপারি, এই দেখেন বার্মা সুপারি গাছের কোয়ালিটিগুলো দেখেন, এই দেখেন এই কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল বার্মা জাতের সুপারি, খাটো জাতের সুপারি। এগুলো হচ্ছে আপনার এক দুই বছরের ভেতরে কিন্তু গাছের সব হচ্ছে আপনার ফল চলে আসবে। আপনারা বাড়ির আঙিনায় জমির হচ্ছে আলি সাইড দিয়ে আপনারা এগুলো হচ্ছে রোপণ করতে পারেন, কারণ এগুলো তেমন কোনো পরিচর্যা করা লাগে না। আর সুপারির যা দাম, এক একটা সুপারির দাম কিন্তু চার পাঁচ টাকা করে। এগুলো সাইজই অনেক বড় হয়ে থাকে আর প্রচুর পরিমাণ ফলন দিয়ে থাকে। এগুলো আপনার বারো মাস হচ্ছে আপনার হচ্ছে হয়ে থাকে এই সুপারিগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অ্যাভাকাডো, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভাকাডো পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনার পিনাক বাদাম পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পিনাক বাদাম গাছ, এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে লটকনের মতন লাল লাল হচ্ছে যাবার টিকাবার মতন ফল হয়ে থাকে। এটা হচ্ছে আপনার লাল ফল হয়ে থাকে, খুবই সুস্বাদু একটি ফল। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোস্টিং, এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোস্টিং, এগুলো হচ্ছে কিন্তু কলমেরই গাছ ম্যাঙ্গোস্টিং, এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ম্যাঙ্গোস্টিং এও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন, এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হচ্ছে আপনারা হচ্ছে আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে এইট ফ্রুট, এইট ফ্রুট পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এই বিদেশি গাছগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে কিউএ, এই যে দেখতে পাচ্ছেন কিউএ গাছ, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছে কিউএ, এও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার এপ্রিকট, এই যে দেখতে পাচ্ছেন এপ্রিকট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে বিদেশি যে ফল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে বিভিন্ন জাতের গাছ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে ফল আছে গাছে, ফল সহ চাইলেও আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, ফল সহ হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু সব হচ্ছে আপনার, এর কালারটা দেখেন, ফলের কালারটা একটু দেখেন, এই দেখেন ফলের কালারটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন, এই যে এই যে ফলের কালারটা একটু দেখেন, রক্তের মতো লাল। আর হচ্ছে সাইজ দেখেছেন? এই দেখেন কত বড় বড় বিগ সাইজ, বিগ সাইজ হচ্ছে ফল হয় এগুলো। আর এগুলো হচ্ছে অনেক কড়া মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই লঙ্গানগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আমার কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, লুবি লঙ্গান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে লঙ্গানের ছড়াছড়ি। এই যে ফল আছে, ফল সহ আপনারা চাইলে নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন। বিভিন্ন জাতের লঙ্ঘন কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে একটু সাবস্ক্রাইব করুন। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার লঙ্গান আছে, বিভিন্ন জাতের লঙ্গান। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনারা গাছগুলো পেয়ে যাবেন। এখন কিন্তু হচ্ছে অনলাইনে বিভিন্ন প্রতারক হচ্ছে চক্র তৈরি হয়েছে, তাই আপনারা সাবধান, গাছগুলো জেনে বুঝে তারপর হচ্ছে নেবেন। গাছ আপনারা হচ্ছে ভিডিওর মাধ্যমে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন। এখন কিন্তু হচ্ছে বিভিন্ন চক্র বেরিয়েছে, তাই আপনারা অবশ্যই হচ্ছে গাছগুলো দেখে শুনে কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, দেখেন এই দেখেন কালারটা দেখছেন, এই দেখেন কালারটা দেখেছেন, এই দেখেন কালার, কি কালার রে, একদম রক্তের মতো লাল। আর সাইজ দেখছেন কি বড় সাইজ হয় এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এই দেখেন ফল দেখেন, ফলের কালারগুলো আপনারা দেখেন, এই দেখেন বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা শুধু লঙ্গান না, বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে মনে করেন হচ্ছে মাম্মি সবেদা আছে, এই যে দেখতে পাচ্ছেন মাম্মি সবেদা, এই যে এগুলোও পেয়ে যাবেন আপনারা। আপনার হচ্ছে অ্যাভোকাডো পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, অ্যাভোকাডো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আমার কাছে বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার মাম্মি সবেদা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো হচ্ছে আপনার মাম্মি সবেদা। এই যে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার মাম্মি সবেদার গাছ। এই যে দেখেন সব কিন্তু মাম্মি সবেদা, এক একটা সবেদার ওজন হয়ে থাকে এক থেকে দুই কেজি ওজনের। এই যে কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গানে কিন্তু আবার হচ্ছে আপনার ফুল আসতেছে। এই যে দেখেন এগুলো আপনার বারো মাসে হয়ে থাকে। এই যে ফুল আসতেছে, এদিকে দেখেন এই যে খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল, এই দেখতে পাচ্ছেন খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন মাম্মি সবেদার গাছগুলোর হচ্ছে অবস্থা দেখেন, এই দেখেন দেখেন কত সুন্দর সুন্দর গাছ। আপনারা আরও পেয়ে যাবেন লোকাট, এই যে দেখতে পাচ্ছেন এগুলো লোকাট, বিদিশার একটি ফল, জাপানের একটি ফল লোকাট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন, এগুলো হচ্ছে আপনার ভ্যানালা চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই যে ফোর সিজন লঙ্গান, তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না লঙ্গান আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার চায়না লঙ্গান, বিগ সাইজের বিগ সাইজের গাছ আছে চায়না লঙ্গান, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে লোকাট, এই যে দেখতে পাচ্ছেন লোকাট গাছে কিন্তু আপনার হচ্ছে ফুল চলে আসে লোকাটে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ। তো এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখেন গাছে কিন্তু লোকাটা ফুল চলে আসে, দেখতে পাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চায়না লঙ্গানেও কিন্তু হচ্ছে আপনার সব হচ্ছে ফল চলে আসে। এই যে দেখেন আপনার চায়না লঙ্গানে কিন্তু ফল চলে আসে। সহ কিছু গাছ দেখাতে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চায়না থ্রি। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন, সেটা হচ্ছে আপনারা নিজের চোখে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ ফলন, প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনার এই যে দেখেন একদম তলার থেকে হচ্ছে আপনার একদম মাথা পর্যন্ত একদম গুড়িয়ের মতন সাজানো, একদম দেখেন প্রচুর পরিমাণ ফলন কিন্তু এই গাছগুলা। আমার এখানে হচ্ছে চায়না থ্রি আছে, তারপর হচ্ছে আপনার দার্জিলিং কমলা আছে। এই যে আপনার এই গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার সব দার্জিলিং কমলা। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল, এক একটা গাছে দুশো আড়াইশো করে ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার ভিয়েতনামি, ভিয়েতনামি মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার ভিয়েতনামি মালটা, এই যে দেখেন কত বড় বড় বিগ সাইজের আপনার মালটা, এই যে দেখেন ভিয়েতনামি, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার ভিয়েতনামি, অসাধারণ ফলন হয়ে আছে কিন্তু এগুলা। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে নিতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।